বন্ধুরা, এখন বাজে ঠিক 12টা বাজনের 10 মিনিট বাকি।
গুড মর্নিং বন্ধুরা, আমি সকাল সকাল বেরিয়ে পড়লাম মার্কেটের উদ্দেশ্যে, কারণ আজকে একটা স্পেশাল ডে। তোমরা হয়তো বা দেখে বুঝে গেছো, টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো আমি কি বলতে চাইছি। বিশেষ করে আজকে হলো আয়ুষের বার্থডে, ঠিক আছে? তো ওকে একটা সারপ্রাইজ দেবো আজকে, বলতে কালকে বার্থডে, রাত 12টার সময় ওকে একটা সারপ্রাইজ দেবো। তো আজকে আমি স্কুটি চালাচ্ছি না, চালাচ্ছে আমার ভাই। ভাই আমার সঙ্গে গেছে, ভাই চালাচ্ছে আর আমি পেছনে বসে আছি। অনেক দিন পর এরকম একটা সুযোগ পেলাম পেছনে বসার, কেউ চালাচ্ছে আর আমি পেছনে চুপচাপ বসে বসে দেখছি। যাবো একটু মলে, ওর জন্য একটা গিফট নেব, কারণ ওরকমভাবে কোনো সময় করা হয় না। এই বছরটা অন্যরকমভাবে করছি, কারণ শিবা বাড়িতে নেই, শিবা থাকলে একটু ভালো ছিল। তো যাই হোক, মলে চলে আসলাম। এটা হচ্ছে ভিটুর মধ্যে, আমার বেশি দূর না, কাছেই মলটা। তো ভিটুর মধ্যে চলে আসে, এখানে ভালো ভালো কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন। আমারও খুব ভালো লেগেছে কালেকশনগুলো দেখে। তো এখানে চলে আসলাম, ভিতরে দেখি কী কী পাওয়া যায়। এখানে খুব সুন্দর সুন্দর নেল পলিশও আছে, দেখো, মানে খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে দেখে। ভেবেছিলাম নেব, বাট আমার ঘরে অলরেডি অনেক নেল পলিশ আছে, তার জন্য নেওয়া হয়নি। অনেক কিছু আছে, আর প্রোডাক্টের কথা বললে তো লাভই নেই। তো যাই হোক, এসব কথা বলে লাভ নেই, আমার নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানের মধ্যে নিয়ে নিয়েছি, মার্কেটিং করা কমপ্লিট, বিল টিল করা হয়ে গেছে। তো বেরিয়ে পড়লাম, অলরেডি বাইরে আছি। এই যে দেখো মলটা, মলের বাইরে আমি এখানে আছি। তো এখন যাব স্কুটির মধ্যে তেল ঢোকাতে। তো চলে আসলাম মোটর স্ট্যান্ড, মোটর স্ট্যান্ড বিইউসির মধ্যে তেল ঢোকাবো। তো এখানে দাঁড়িয়ে আছি লাইনের মধ্যে। তা আমি ছায়ার মধ্যে দাঁড়িয়েছিলাম, ভাই তেল ঢোকালো, ঢুকিয়ে আসলো। আর এখানে দেখো আমি চলে আসলাম ফুলের বাগানে। তোমরা জানো বিশেষ করে সবাই যে আমার ফুলের কতটা শখ। তো এখানে অনেক ধরনের ফুল আছে, তার থেকে আমি জবা ফুল নিলাম, কয়েকটা জবা ফুল নিলাম। তারপরে আবার চলে গেলাম ঘড়ি, এই ঘড়িটা নিয়েছি।
তো আয়ুষে জানে না, আয়ুষের জন্য আজকে একটা সারপ্রাইজ পার্টি রাখছি, সারপ্রাইজ, ঠিক আছে? আজকে রাত্রি 12টার সময় সারপ্রাইজটা দেওয়া হইব। চুপি চুপি, এখন জানে না। তো বাড়িতে আইয়া পড়ছি, বাইরে নামতাছে প্রচণ্ড বৃষ্টি, হ্যাঁ। তো বেশি কিন্তু আজকে একটা আমার একটা ঘড়ি নিছি, অনেকদিন একটা শখ ছিল একটা ঘড়ি নেওয়ার। তো একটা ঘড়ি নিছি একদম। ভাই, আমি হচ্ছে গরিব মানুষ, ঠিক আছে, একদম সিম্পলের মধ্যে ছোট্ট একটা ঘড়ি নিয়ে যাবো আজকে। দেখো, এটা হচ্ছে ফাস্টট্র্যাকের ঘড়ি, ফাস্টট্র্যাকের। তো একদম সিম্পলের মধ্যে একটা ঘড়ি নিছি। অনেক দিনের ইচ্ছা একটা ঘড়ি পরার, তো ওই ঘড়িটা আজকে নিলাম। তো তার মধ্যে আসলে সারপ্রাইজটা রেডি করে রাখছি, রাত্রে দেবো। তো রাত্রে তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে পারবা। তো যারা যারা সারপ্রাইজ ভিডিও দেখতে চাও, ঠিক আমার পেজটার মধ্যে পেজ ফলো করে রাখো, তাহলেই দেখতে পারো, ঠিক আছে? চলো বন্ধুরা, আর আনছি ব্রেড, এই দেখো ব্রেড আনছি। আর মলে গেছি, আয়ুষের একটা গেঞ্জি আনছি, মানে টি শার্ট আনছি আয়ুষের লিগে, ঠিক আছে? আর আমার জন্য কিছু পার্সোনাল কিছু জিনিস আনছি, দেখাইতে পারতাম না, সরি, মনে কিছু নিও না। তো চলো বন্ধুরা, প্রচণ্ড খিদে পাইছে, আমি যাই আগে ড্রেসটা চেঞ্জ করি। আগে ড্রেসটা চেঞ্জ করুন কি করতাম না চিন্তা করতেছে, কারণ প্রচণ্ড খিদে পাইছে, খাইতে হইবো, আমার খিদায় পেট জ্বলতেছে। চলো বয়ে গেলাম খাইতে। তোমার দুপুরের খাবার, আমি ডাইটিংয়ে আছি, ডাইটে আছি, একটা রুটি, সবজি আর টমেটোর টক, এদিকে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ। তো বন্ধুরা, এখন বাজে ঠিক 12টা বাজনের 10 মিনিট বাকি, ঠিক আছে? আয়ুষ জানে না, আয়ুষ ওই ঘরে, ঠিক আছে? তো আমি এদিকে কেক টেকটা লই আইছি, এদিকে কেকটা নিয়েছি, কেকটা আমি এখন সাজাবো, সারপ্রাইজ দেবো, আয়ুষ জানে না, ঠিক আছে? জানে না, সিক্রেটভাবে আয়ুষের একটা সারপ্রাইজ দেওয়া হইব, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তোমরা থাকো, দেখো, থাকো, দেখো। আর আয়ুষের লেগে যে গিফট আনছি, আয়ুষের লেগে যে গিফট আনছি, দেখাই। আয়ুষের টি শার্ট দেখছি, এটা হচ্ছে আয়ুষের টি শার্ট। কেমন হয়েছে তোমরা জানাও, কেমন হয়েছে জানাও, হ্যাঁ? টি শার্ট। তো চলো কেকটা সাজাই লই।
বন্ধুরা, বাচ্চারা যখন খুশি থাকে না, তখন আর দুঃখ কষ্ট তখন কিছুই মনে পড়ে না, কিছুই মনে থাকে না। ওদের খুশিতে মনে হয় প্যারেন্টসরাও খুশি হয়ে যায়। তো আজকে যে আমি আয়ুষকে এই সারপ্রাইজটা দিতে পেরেছি, আমি অনেক অনেক খুশি। আমার তো ভীষণ আনন্দ লাগছে। জানি তোমরা যারা প্যারেন্টসরা আছো, মা বাবা আছো, যারা আমার ব্লগটা দেখো বা আমার পেজে আমাকে ফলো করো এফবিতে, তারা অবশ্যই তোমরা এরকম করো। যখন ছেলের বাচ্চারা জন্মদিন আসে, চলে আসে, ওদেরকে খুশি করাতে, ওই দিনটাকে ওদেরকে স্পেশাল করাতে তোমরা অনেক চেষ্টা করো, আমি জানি। আর দেখো বন্ধুরা, কেকটা কীরকম হয়েছে অবশ্যই এটা জানাবে কমেন্ট করে, কেকটা কীরকম হয়েছে। এবার 12 বছর ক্রস করে আমার ছেলে 13 বছরে পা দিল, কীরকম হয়েছে এটা অবশ্যই আমার কমেন্ট করে জানাবে।
কেকটা কেমন হয়েছে তোমরা জানাইও কমেন্ট কইরা, ঠিক আছে? চুপ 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 চুপ।
দেখো বন্ধুরা, কমপ্লিট হয়ে গেছে আমার কেকটা সাজানো। তো এখন যাচ্ছি ওই রুমে। তো আমি বলছি এই ক্যামেরাটা নিয়ে ওই রুমে যাওয়ার জন্য, দেখানোর জন্য। আয়ুষের রিয়াকশানটা তোমাদেরকে দেখাবো। ওর দেখো রিয়াকশানটা, ও কীরকম রিয়াকশান দেয় কেকটা দেখে। ও এক ফোঁটাও বুঝতে পারেনি, এক ফোঁটাও বুঝতে পারেনি। ও শুয়ে শুয়ে ফোন টিপছে, কারণ আমি যতক্ষণ বেডে না যাবো ও ঘুমাবে না। আর দেখো আয়ুষের রিয়াকশানটা, আয়ুষ এতটা খুশি হয়ে গেছে না কি বলবো, ও ভাবতেই পারেনি এরকম খুশি, মানে ভীষণ খুশি, ভীষণ। তার মধ্যে কারেন্টও চলে গেছিলো। তো যাই হোক, কারেন্টের সঙ্গে সঙ্গে কারেন্টও চলে এসেছে। আর ও এতটা খুশি হয়েছে না কি বলবো, বলে বোঝাতে পারবো না। তো ওর খুশিতে আমিও খুশি হয়ে গেছি। ছেলে মেয়ে খুশি থাকলে মা বাবারও খুশি থাকে, মনটা হ্যাপি থাকে। তো আমার ছেলের খুশিতে আমিও খুশি। ওর জন্য একটা গিফট এনেছিলাম, যে টি শার্টটা তোমাদেরকে দেখানো হয়নি ওই সময়, না না সরি দেখিয়েছি। এই দেখো টি শার্টটা ওর ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ। আমি বললাম তাড়াতাড়ি টি শার্টটা গা দাও, গা দিয়ে কেকটা কাটো। অলরেডি 12টা 1 বাজে, ঠিক 12টা 1-এ কেকটাও সামনে নিয়ে আসলাম। তোমরাও বলবে বন্ধুরা কীরকম লাগলো আজকে ছোট্ট এই ব্লগটা। তোমরাও নিশ্চয়ই তোমাদের ছেলে মেয়েদেরকে এভাবে খুশি করো, হ্যাপি করো, তাই না? তো আমিও চেষ্টা করলাম আমার ছেলেকে একটু খুশি করতে, একটু হ্যাপি করতে, কারণ ওর বড় ভাই নেই ওর কাছে এখন। তো তাই আমি চেষ্টা করলাম। আর বেশি কিছু করবো না, শিবা বাড়িতে থাকলে একটু করতে পারতাম একটু অন্যরকমভাবে, শিবা যেহেতু নেই তাই কিছু করলাম না। তো এখন আয়ুষকে কেকটা খাইয়ে দেবো। আয়ুষে ভীষণ খুশি, মানে ভীষণ খুশি, ভীষণ। তো খুব ভালো লেগেছে, ছেলের খুশিতে আমিও খুশি, আমরা সবাই খুশি। তো ওকে আগে মুখ কেকটা খাওয়াবো। তোমরা ওকে আশীর্বাদ করো, ও যাতে অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়। জানি ভিডিওটা 25 তারিখের, তা আমি 26 তারিখ এটা পোস্ট করব, সরি 27 তারিখের সকালে মর্নিংয়ে তোমরা ভিডিওটা পাবে। তো যাই হোক, তবুও তোমাদেরকে বলছি প্লিজ তোমরা সবাই ওকে একটু আশীর্বাদ করো, ও যাতে ভালো হয়, মানুষের মতো মানুষ হতে পারে, লাইফে অনেক কিছু করতে পারে, ঠিক আছে? তোমরা সবাই ওকে আশীর্বাদ করো। আর বলবে যে ভিডিওটা কীরকম লাগলো, সারপ্রাইজটা কীরকম হলো, এটা অবশ্যই জানাবে, কারণ সবাই মা বাবাই ওই দিনটার জন্য অপেক্ষা করে ভালোভাবে কাটানোর জন্য।